দর্শক, হবিগঞ্জ শহরের টাউন হলে এখন এইচএসসি ব্যাচের যারা শিক্ষার্থী তারা মানববন্ধন করছে এবং বিভিন্ন স্লোগান দিচ্ছে। তাদের যে দাবি তারা হচ্ছে সেটি হচ্ছে এইচএসসি যে পরীক্ষা যে বাকি রয়েছে সেই পরীক্ষাগুলো বাতিল করে সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে তাদের যে ফল মূল্যায়ন করে তাদের অটোপাস যেটি আসলে দেওয়ার কথা তারা দেওয়ার দাবিতে তারা মানববন্ধন করছেন এবং এখানে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ কয়েকজন শিক্ষার্থী তারা টাউন হলের সামনে বেশ 12:30টা থেকে শুরু করে এই মানববন্ধনটি তারা চালিয়ে যাচ্ছেন। আমরা একটু কথা বলতে চাই এখানের যারা, আছেন, একটু কথা বলতে চাই আপনার সঙ্গে, একটু কথা বলতে চাই আপনার সঙ্গে যে আসলে আপনারা যে আমার আজকের যে আন্দোলন সেটি কেন করছেন, মানববন্ধনটি কেন করছেন?
আসলে আমাদের অনেক ছাত্র ভাইয়েরা এখনো হাসপাতালে আছে, এখন তাদেরকে তোয়া রেখে আমরা কিভাবে পরীক্ষা হলে বসবো?
তাদের আগে আমরা কিভাবে পরীক্ষা হলে বসবো?
এখন
আর একটা কথা বলতে চাই, আমাদের পরীক্ষা বারবার কিন্তু স্থগিত করা হয়েছে, একবার বসে একবার স্থগিত, একবার বন্যা একবার স্থগিত। তারা এটা তামাশা শুরু করছে আমাদের পরীক্ষা নিয়ে।
আচ্ছা, একটা বিষয় বলি, আমরা যখন চাকরি নিতে যাব তখন চাকরি নেওয়ার সময় আমরা কি অবস্থাটা হবে দেখেন, 6 মাস পিছিয়ে যায় যখন একটা পরীক্ষা, এখন আমরা ওই পরীক্ষাটা যদি আমরা মূল ভিত্তি করে আমরা যতটা পরীক্ষা দিয়েছি ওই পরীক্ষার মার্কিং করে যদি আমাদেরকে একটা সিদ্ধান্ত নেওয়া হোক, এটাই আমরা চাই। কারণ কি আমাদের ভাই বোন অনেকে আছে হাসপাতালে, এখন আমাদের সহপাঠী আছে, আমার বন্ধু অনেকে আহত হয়েছে মিছিলে গিয়ে, কোটা আন্দোলনে গিয়ে অনেকে এখনো পর্যন্ত আইসিসিতে আছে, তাদেরকে রেখে আমরা কিভাবে পরীক্ষা হলে বসবো? আমরা কি বসতে পারি? আমরা চাই সঠিক একটা সিদ্ধান্ত চাই, আমরা এটাই চাই যাতে আমাদের পরীক্ষা এখন বর্তমানে আর কোনো দফা নয়, এক দফা একজোট, আমাদের কথা চিন্তা হোক।
একটু জানতে চাই আপনার কাছ থেকে, আপনারা আসলে কোন কলেজের শিক্ষার্থী এবং এখানে কোন কোন কলেজের শিক্ষার্থীরা এসেছেন?
এখানে আছে হবিগঞ্জের আশেপাশে যেগুলো হবিগঞ্জ জেলার ভিতরে প্লাস আশেপাশে কলেজগুলো আছে, বৃন্দাবন কলেজ, শচীন্দ্র কলেজ, মহিলা কলেজ, লাখাই কলেজ, জেকে কলেজ, অনেক কলেজ আছে যা মুখে বলার মতো না। আমরা এসেছি এটাই যে আমাদের ভাই বোনদের রেখে আমরা পরীক্ষা হলে বসবো না। আমাদের একটাই দাবি, আমাদের কথা চিন্তা হোক, পরীক্ষা বাতিল হোক এবং আমাদের 6বার পরিবর্তন এবং আমাদের সিলেট বিভাগে 7বার পরিবর্তনের রুটিন আমরা মানব না। আমরা পরীক্ষা বাতিল চাই।
ধন্যবাদ। আসলে একটু কথা বলতে চাই এখানে, আপনারা আসলে কোন কলেজের শিক্ষার্থী এবং আপনারা কেন আজকের এই আন্দোলন করছেন?
আমরা শচীন্দ্র ডিগ্রি কলেজের শিক্ষার্থী এবং এইচএসসি পরীক্ষা বাতিল হওয়ার জন্য, কারণ আমাদের অনেক ভাই বোন আহত আছে এবং হসপিটালে ভর্তি আছে। আমরা চাই না ওদেরকে রেখে আমরা পরীক্ষায় বসবো, কারণ ওরা এখন আইসিইউতে ভর্তি আছে, ওদেরকে রেখে তো আমাদের পরীক্ষা বসাটা ঠিক না। এবং আমরা চাই না ওদেরকে রেখে পরীক্ষা দিতে, এবং আমাদের অনেক সময় নষ্ট হয়েছে, আমরা চাই না 6 মাসে পরীক্ষা দিতে। এবং আমাদের এই কোটা আন্দোলনে গিয়ে আমাদের অনেক আহত হয়েছে এবং এই সব কিছু দেখে আমাদের পড়তেও মন বসে না, বা আমরা এই পরীক্ষা দিতে চাই না 6 মাসে। আমাদের আমাদের কথা মানতে হবে, এটাই আমাদের দাবি।
আপনাদের আর কয়টি পরীক্ষা বাকি ছিল?
যে আমাদের এই মনে করেন সিলেট বিভাগে আর কি 6টা পরীক্ষা আর আগের আর কি 4টা পরীক্ষা, মোট 10টা পরীক্ষা বাকি। আর অন্যান্য বিভাগে আপনার 6টা পরীক্ষা, মানে অন্যান্য বিভাগে শুধুমাত্র আপনার 6টা পরীক্ষা রয়েছে। তো আমাদের দাবি হচ্ছে যে যেগুলো পরীক্ষা হয়ে গেছে সেগুলোর ভিত্তিতে আমাদের মার্ক দিক এবং আমাদেরকে বাকি সাবজেক্টগুলো আপনার এই সাবজেক্ট গ্যাপিং এর মাধ্যমে আমাদেরকে মার্ক দিয়ে আমাদেরকে উত্তীর্ণ করে দিক। কারণ হচ্ছে যে শুধু যে আমরা যে ভার্সিটিতে ভর্তি হতে চাই এটা না, আমাদের বেশিরভাগ ব্যাচের এমন অবস্থা আছে যে আমরা চাই যে আমরা বিদেশে গিয়ে এডমিশন নিব, কিন্তু দেখা যাচ্ছে যে জানুয়ারিতে এডমিশন শুরু আপনার বিদেশে। তো আমরা যদি যেতে চাই বিদেশে আমরা কিভাবে যাব? আমাদের তো মনে করেন পুরো এক বছর আমাদের নষ্ট হয়ে যাইতেছে। তো এই পরিপ্রেক্ষিতে আমরা চাচ্ছি যে আমাদেরকে খুব দ্রুত দ্রুত সময়ের মধ্যে আমাদেরকে উত্তীর্ণ করে দিক, যাতে আমরা পরবর্তী আমরা চাই দেন আমাদের এসএসসি রেজাল্টের ভিত্তিতে, আমরা বলছি না দেন পুরো এসএসসি রেজাল্টটি আমাদেরকে দিয়ে দিক, আমরা শুধু চাচ্ছি যে যে সাবজেক্টগুলো পরীক্ষা হয় নাই, আমরা তো পরীক্ষা দিয়েছি কয়েকটা হলেও, তো এগুলো মার্ক আমাদের দেওয়া হোক এবং যে যে পরীক্ষাগুলো আমরা দেই নাই সেগুলোকে আমাদের এসএসসি থেকে মার্ক সাবজেক্ট মার্কিং করে আমাদেরকে দিয়ে দিক। কারণ হচ্ছে যে আমাদের কিন্তু অনেক সময় নষ্ট হচ্ছে, আমরা মনোবল হারিয়ে ফেলেছি। এখন দেখা যাচ্ছে যে আরেকটা নতুন ভাইরাস আসছে। তো আমরা জানি দেন আমাদের ব্যাচ সব সময় কোনো না কোনোভাবে বিপদগ্রস্ত হয়, আমরা চাই না বিপদগ্রস্ত হতে, আমরা চাই আমরা উত্তীর্ণ করতে। আমাদের উপর অনেক অন্যায় হচ্ছে, আমরা চাই না অন্যায় সহ্য করতে, আমরা চাই না অন্যায় সহ্য করতে। আমাদের আন্দোলন আমরা চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত না যারা উপরে মহলের আছেন তারা বুঝে।
ধন্যবাদ। একটু কথা বলতে আপনার সাথে, এই আজকের যে আন্দোলন, এই আন্দোলনে শুধু কি আপনারাই যুক্ত হয়েছেন নাকি আর কেউ যুক্ত হয়েছে? আমি একটু কথা বলতে চাই কে আপনার কাছে জানি, আপনারা কি শুধু হবিগঞ্জেরই আন্দোলন করেছেন নাকি অন্যান্য জায়গায় আপনাদের আন্দোলনটি চলমান রয়েছে?
আমাদের এই আন্দোলন আমাদের 24 এইচএসসি ব্যাচের সারা বাংলাদেশের প্রত্যেকটি কলেজের সকল শিক্ষার্থীরা আমাদের সাথে অংশগ্রহণ করছে এবং আমরা অংশগ্রহণ করছি। কারণ আমাদের একটাই দাবি, কারণ আমাদের যে সিনিয়র ভাইয়েরা তারাও কিন্তু অনেক সুবিধা পাইছে, কিন্তু আমরা এই যে আন্দোলনের মধ্যে এত তো কষ্ট করলাম, এর মধ্যে আমরা কিভাবে পরীক্ষায় বসতে পারি? আমাদেরকে একটু দেখা হোক, আমরা আর পরীক্ষায় বসতে চাই না এবং আমাদের যে 5 দফা দাবি দেওয়া হয়েছে সেগুলো একটু বিবেচনা করা হোক এবং সাবজেক্ট মার্কিং করে এর সিদ্ধান্ত নেওয়া হোক, এটাই আমাদের লক্ষ্য।
ধন্যবাদ। আপনাদের 5 দফা যে দাবি, সেই দাবিগুলো কি কি আছে 5 দফাতে?
আমার দাবি একটাই, এখন বর্তমানে আমাদের পরীক্ষাটা বাতিল হোক, কারণ আমাদের যে অবস্থা, এই অবস্থা আমরা পরীক্ষা দেওয়ার মতো না। আমরা 6 মাসের পরীক্ষা দিতে চাইতেছি না। আমাদের ক্লাস 8-এর এইচএসসি আর জিএসসি পরীক্ষার উত্তরপত্র আমরা যে ফল প্রকাশ হয়েছে এটা যাতে আমরা মূল্যায়ন করা হয়, এটা মূল্যায়ন করে আমাদের এইচএসসি পরীক্ষাটার ওই রেজাল্টটা দেওয়া হোক।
ধন্যবাদ। আপনি আসলে কোন কলেজের শিক্ষার্থী এবং আপনার আসলে চাওয়াটা কি রয়েছে?
আমি হবিগঞ্জ দারুস সুন্নাত কামিল মাদ্রাসা থেকে। আমরা হইলাম 2024 ব্যাচটা এমন ব্যাচ, সবাই অবহেলিত। আমরা চাই সকলের অবহেলিত থেকে আমরা যাতে মুক্তি পেয়ে আমরা যাতে পরীক্ষাটা হয়তো অটোপাস দেওয়া হোক না হয়, আমাদেরকে একটা সুনির্দিষ্ট একটা শিক্ষা ব্যবস্থা দেওয়া হোক। আমরা 2024 ব্যাচ দেখতেছি অনেক অবহেলিত, যা আমরা ইতিমধ্যে সবাই লক্ষ্য হয়েছে। আমরা এখন পরীক্ষা অটোপাস চাই।
ধন্যবাদ। আসলে দর্শক শুনছিলেন আপনারা যে আসলে তাদের যে দাবি দাওয়া, সেই দাবির বিষয়গুলো আমরা আপনাদেরকে জানাচ্ছিলাম হবিগঞ্জের টাউন হল থেকে। তাদের যারা 2024 সালের এইচএসসি পরীক্ষার্থী যারা আছেন তারা তাদের যে দাবিগুলো সেই দাবিগুলো জানার চেষ্টা করছিলাম।